আসসালামু আলাইকুম viewers, easy kitchen hunt-এর আজকের আয়োজনে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আরও নতুন একটি ব্লগ। আজকের ব্লগটি আমি সাজিয়েছি সাজেকের রিসোর্টের ছোটোখাটো কিছু টুকিটাকি অংশ নিয়ে। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের একটু হলেও ভালো লাগবে। চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখে নেওয়া যাক। শুরুতেই কথা বলতে বলতে আপনাদের সাথে আমি শেয়ার করেছি সাজেকের রাস্তার দুপাশের ভিউ। আর এই ভিউটা সত্যি কতটা মনোমুগ্ধকর আর কত বেশি কাছে টানে তা যারা গিয়েছেন তারা একবার হলেও বুঝতে পারবেন, আর যারা যাননি তাদেরকে অনুরোধ করব একবার হলেও সাজেক গিয়ে ঘুরে আসবেন, তাহলে বুঝতে পারবেন প্রকৃতি আমাদের কত বেশি কাছে টানে। খাগড়াছড়ি থেকে চাঁদের গাড়িতে ওঠার পর আনুমানিক প্রায় 1.5 থেকে 2 ঘন্টা রাস্তা অতিক্রম করার পর আমরা সাজেক এসে পৌঁছেছি। এর মাঝে ছোট ছোট কিছু রিসোর্টও দেখা যাচ্ছে। গাড়ি থেকে নামার পর আমরা রিসোর্টে উঠে সবাই ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে আরও আনুমানিক প্রায় আধা ঘন্টার মতো রেস্ট করে নিয়ে তারপর সবাই আমরা কংলাক পাহাড়ের উদ্দেশ্যে রওনা হয়েছি। তো কংলাক পাহাড়ে যাওয়ার কিছু রাস্তা আমরা গাড়িতে করে গিয়েছি, বাকি রাস্তা আমরা পায়ে হেঁটে যাচ্ছি। কংলাক পাহাড়ের একদম উঁচুতে ওঠার পর যে প্রাকৃতিক দৃশ্যটা দেখা যায় সে দৃশ্যটা আপনাদের সাথে আমি আর এখন আর শেয়ার করছি না, যেহেতু এর আগের ভিডিওতে আমি সেটা শেয়ার করেছি। এখানে কংলাক পাহাড়ের ওঠা ঠিক আগ মুহূর্তের ভিডিওটা দেখিয়ে দিলাম। এখানে আমাদের যে রুমগুলো ছিল সেই রুমগুলো দেখিয়ে দিচ্ছি। আমরা ডবল বেডের 4টা রুম নিয়েছি, আর রুমগুলো ছোটো খাটো ঠিকই কিন্তু অনেক বেশি গোছানো এবং পরিপাটি ছিল, দেখতেই অনেক বেশি ভালো লাগে। আর এই ছোট্ট রুমগুলোতে কত বেশি প্রশান্তি আর কত বেশি আনন্দে থাকা যায় তা হয়তো আপনাদেরকে আমি এই ছোট্ট ভিডিওতে বুঝিয়ে বলতে পারবো না। আর এর ছোট্ট একটি উদাহরণ আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন, আমাদের রুম থেকেই কিন্তু পেছনের এই ভিউটা দেখা যায়। এই ভিডিওটা আমি ক্যাপচার করেছি পরের দিন সকাল 7টা থেকে 7:30টার সময়। এটা আনুমানিক সকাল 6টার দিকে হবে। এটা রিসোর্টের পাশের অংশ। এই ভিডিওটা আমি ক্যাপচার করেছি আনুমানিক সকাল 10টা থেকে 10:30টার সময়। আর 10টা থেকে 10:30টায় কতটা রোদ খা খা করছে, এটি আমাদের রিসোর্টের সামনের অংশটা আপনাদের সাথে শেয়ার করছি। আর সামনে থেকেও ভিউটা কিন্তু অসাধারণ দেখা যায়। এই রিসোর্টগুলোর সামনে, পেছনে এবং পাশাপাশি চারপাশেই খোলামেলা এবং বারান্দা থাকার কারণে হয় কি, রিসোর্টে প্রচুর আলো বাতাস দুটোই যায়। আর আলো বাতাস যাওয়ার ফলে হয় কি, রুমগুলো খুব বেশি গরম হয় না, রাতের বেলা বলা যায় কম্বলই গায়ে দেওয়া লাগে। এটি আমি রাতের বেলার অংশ আপনাদের সাথে শেয়ার করছি।
এখানে আমরা সবাই মিলে রাতের বেলা বেশ কিছু সময় ধরে গল্প করে কাটিয়ে দিয়েছি। বলা যায় এই রিসোর্টে আমরা জীবনের বেশ কিছু ভালো সময় পার করেছি। আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনাদের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।